আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ কিছু কথা আসলে না বললেই নয়, যে কথাগুলো হয়তো আপনারা অনেকের মুখ থেকে শুনছেন বা অনেকভাবে জানছেন, তারপরেও ভারতীয় মিডিয়ার অতি উৎসাহ, অতি কথন কিছু না বললেও যেন আমাদের কিছু অপূর্ণতা থেকে যায়। বেশ কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল। সেখানে জো আর বা Joe Biden plus Donald Trump, Donald Trump দ্বিতীয়বারের মতো ক্ষমতা আসছেন। মাঝখানে কিছু বিরতি থাকার পরে পাঁচ বছর উনি ছিলেন না, চার বছর পরে উনি আবার ক্ষমতা আসছেন। তো যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলেন তখন ভারতীয় মিডিয়াদের একটা প্রচার, গদি মিডিয়াদের প্রচার এই যে বাংলাদেশ বাংলাদেশকে ডক্টর ইউনূসের হটাই দিবে, ডক্টর ইউনূসকে অনেক কিছু শাস্তির মুখোমুখি করবে, শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন করবে। আর আমেরিকারই বড় হাত ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটানো। বিভিন্ন প্রসঙ্গ আপনারা শুনছেন। তো এটা নিয়েই আমাদের দেশের বিগত প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী, উনি বলছিলেন যে আমি যদি আমাদের দ্বীপ, যে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন দ্বীপ যদি আমি আমেরিকাকে দিতাম তাহলে আমাকে ক্ষমতাচ্যুত হতে হতো না। এটা নিয়ে উনি বলছেন, ভারতে এ ধরনের কথা বলছেন, প্রোপাগান্ডা চালাচ্ছেন। সেটা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসছে। ক্ষমতা আসার পরে তো প্রথম টার্গেট হলো ইন্ডিয়া। তথাকথিত মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প, ওনার প্রথম টার্গেট হলো ইন্ডিয়া। ইন্ডিয়াকে উনি আঠারো হাজার অবৈধ অভিবাসীর একটা তালিকা প্রথমেই উনি দিলেন যে তোমার অভিবাসী এগুলো ফেরত নিতে হবে। দ্বিতীয় কিস্তি কী করলেন, প্রায় চারশো দুই চারশো চারজনকে ফেরত দিলেন। এবং কীভাবে ফেরত দিলেন? পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া, অমানবিকভাবে যে বিমানটা সামরিক সরঞ্জাম বহন করার জন্য সেই বিমানে করে, যে বিমানের কোনো টয়লেট, একটি মাত্র টয়লেট, এতগুলো লোক, সেখানে এভাবেই উনি কয়েদিদের মতো করে ওনার দেশের জনগণকে ফেরত পাঠালেন। আসলে এটা অমানবিক, এজন্য আমি আনন্দিত নই, দুঃখিত। তো এ কারণে বলছি যে তথাকথিত মোদির বন্ধু বিশ্বগুরু নরেন্দ্র দামোদর দাস মোদি, উনি একটি বারের জন্য কোনো প্রতিবাদ করলেন না। তো ঠিক আছে, উনি যখন শপথ অনুষ্ঠানে শপথ অনুষ্ঠানে অনেক কিছু হবে, জয়শঙ্করকে দিয়ে পাঠালেন যেন যে কোনোভাবে একটা দাওয়াতপত্র নিয়ে আসা যায়। আসলে জয়শঙ্কর যেও কোনো লাভ হয়নি, ওনাকে দাওয়াত করেনি নেই শপথ অনুষ্ঠানে ওনাকে দাওয়াত করে নাই। দাওয়াত করছেন কাকে?
যেখানে পাঞ্জাবের ওনার শত্রুপক্ষ খালিস্তানি এক নেতাকে দাওয়াত করছেন, ওনার শত্রুপক্ষ চীনের প্রেসিডেন্টকে দাওয়াত করছেন, ওনাকে দাওয়াত করেন নাই। তো সে পর্ব যাওয়ার পরে ওনার আশা বুক বাঁধছে অনেক কিছু হবে, অনেক কিছু হবে। পরবর্তীতে উনি বারো তেরো তারিখে, ফেব্রুয়ারি বারো তেরো তারিখে একটা নিজে দাওয়াত নিলেন যে উনি আমেরিকা সফর করবেন। তো ঠিক যখন আমেরিকা সফর করলেন, আমেরিকা সফর করার সময় যখন উনি সফররত অবস্থায় গেছেন, যাওয়ার পরে আমেরিকার বিমানবন্দরে কোনো মন্ত্রী বা কোনো সচিব বা ওনার কোনো সেই তথাকথিত বন্ধু ওনাকে কেউ রিসিভ করে নাই। উনি ওনার মতো যেয়ে উঠলেন, ওনার যেখানে ওঠার কথা উঠে মিটিং সারলেন। সেখানে ওনার দেশের উপরে যত কর ধার্য করছেন যে তোমার দেশের যতগুলি পণ্য আমার দেশে পাঠাবো, যে কর আমিও সেই পরিমাণ পণ্য তোমার দেশে পাঠাবো, সে পরিমাণ ট্যাক্স আমাকে দেওয়া লাগবে। উনি জি হুজুর জি হুজুর করে সেটা মেনে নিলেন। একটা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, অচল বিমান, যেটা আসলে এখন চলে না, এই ড্রোনের যুগে ওই বিমান চলে না, সেই বিমান কিনতে রাজি করালেন মোদিকে। মোদি জি হুজুর জি হুজুর করে রাজি হয়ে বিমান সম্মতি দিয়ে আসলেন যে আমি সামরিক চুক্তি সম্বোধন করে আসলেন। দ্বিতীয়ত কী করলেন, উনি সেখানে বাংলাদেশকে নিয়ে একটা অভিযোগ দিলেন। একেবারেই ডোনাল্ড ট্রাম্প বললেন যে আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট এ ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেনি এবং করেও না। ওনার কথা বোঝা গেল পিছনের কোনো সরকারও হস্তক্ষেপ করেনি, যত দূরের কথা। তো এটা নিয়ে আমাদের আসলে তেমন কিছু বলার নেই, এটা আমি প্রধানমন্ত্রী মোদির বিষয়ে ছেড়ে দিলাম। এই মোদির বিষয়ে ছেড়ে দিলাম এটা বলে উনি হাস্যরসে বলেন এটা তো মোদির শত বছরের কল্পনা বা প্রয়াস। তো মোদির বয়স একশো বছর হয়নি, উনি শত বছরের কল্পনা বা প্রয়াস বলে হাস্যরস করে উড়িয়ে দিলেন। আর এটা নিয়ে গদি মিডিয়া, গদি মিডিয়া, ইন্ডিয়ান গদি মিডিয়া খুব লাফালাফি করছেন, আমরা এটা পেয়েছি সেটা পেয়েছি, বাংলাদেশের দায়িত্ব এখন মোদির হাতে, মোদি এটা করবে সেটা করবে। ঠিক যখনই এই মিটিং চলছেন তখনই একশো উনিশ জনেরই ফের একই কায়দায়, একই কায়দায় সুপ্রিয় দর্শক, একই কায়দায় দেখেন ওই লোকগুলোরে পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া লাগিয়ে একশো উনিশ জনকে ফেরত পাঠালেন। অথচ এ ব্যাপারে তথাকথিত বিশ্বগুরু একটি বারের জন্যেও কোনোভাবে প্রতিবাদ করলেন না বা কোনো শব্দ ব্যবহার করলেন না যে আমার দেশের জনগণের আপনি এভাবে কেন ফেরত পাঠাচ্ছেন, এটা প্রক্রিয়া নয়।
আমেরিকার কাছাকাছি দেশ কলম্বো, কলম্বো এটা প্রতিবাদ করেছিল, তাদের দেশের লোক এভাবে ফেরত নেবে না, এবং সেটা ওরা মেনে নিয়েছিল। তো এই হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মোড়লগিরি। উনি বিশ্বগুরু সাজতে চান, কিন্তু আসলে ওনার অবস্থানটা এই। নালিশ করে উনি তো ওটা পেলেনই না। বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি প্রেসিডেন্ট না হয়েও একজন ব্যক্তি ইলন মাস্ক। ঠিক নরেন্দ্র মোদী যখন ওখানে বৈঠক করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তখন দোহাতে, মিডল ইস্টে, ইলন মাস্কই ফোন করলেন ডক্টর ইউনূসকে ওনার স্টারলিংকের ব্যাপারে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা হলেন করলেন সেখানে। এবং ইলন মাস্ক নিজেই বললেন যে আমি বাংলাদেশে আসছি আপনার ওখানে বেড়ানোর জন্য, উনি নিজেই দাওয়াত নিলেন। আর সেখানে নরেন্দ্র মোদী যে মিটিং করার জন্য ধর্ণা দিয়ে দিয়ে ইলন মাস্ক যদিও